আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর বিরিয়ানি। এর জন্য নিয়ে নিছি এখানে গরুর মাংস, আলু, টক দই, লিকুইড দুধ, বাদাম বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, টমেটোর সস, ঘি, জিরা গুঁড়া, ওটা ভাজা জিরার গুঁড়া, আদা বাটা, বিরিয়ানির মশলা, কাঁচামরিচ, কিশমিশ, আলু বাখারা। আর এখানে পোলার চাউল আমি আগে ধুয়ে ঝরা দিয়ে রাখছি। এর সাথে রান্না করব ফিরনি। প্রথমে আমি পাতিলটা বসাই দিচ্ছি, এখন দিয়ে দিব তেল, দিলাম পেঁয়াজ কুচি। ওইখান দিয়ে পেঁয়াজটা ভাজা হইতে হইতে ওই চুলায়, এই চুলায় আমি ফিরনির দুধটা দিয়ে দিছি। এখানে আমি দুই কেজি লিকুইড দুধ দিছি, আর হচ্ছে এক কাপ গুঁড়ো দুধ আমি পানি দিয়ে মিশিয়ে এটার সাথে দিয়ে দিলাম। এই যে আমার বিরিয়ানির পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিলাম বাদাম বাটা। দুইটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব একটু পানি, বিরিয়ানির মশলা, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, জিরা গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে একটু কষাই নিব। এই যে তেলটা উপরে উঠে গেছে। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব। এখন টক দই, লিকুইড দুধ, এটা দিয়ে আমি একটু কষাই নেব। এখন মাংসটা দিব চিনি, তারপরে দিব স্বাদ মতো লবণ। দুধটা বলক এসে পড়ছে। এখন আমি এখানে তেজপাতা আর এলাচ দিয়ে দিছি, আর ভিজায় রাখা পোলাওর চাল দিয়ে দিছি। দিব এক চিমটি লবণ। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে একটু কষাইয়া তারপরে চালটা দিব।
আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আমি আজকে চালটা একবারে এখানেই দিয়ে দিব, আর আলাদা করে চালটা কষাবো না, এটার সাথেই কষাই দিয়ে দিব। এই যে আমি চালটা মাংসের সাথে ভালো করে ভেজে নিছি, চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। এখন দিব কাঁচামরিচ আস্ত। এখন উপর দিয়ে দিব একটু কেওড়া জল আর একটু গোলাপ জল। করে দিব আলু বাখারা আর কিশমিশ দিয়ে দিলাম। এখন একটু সব একসাথে মিশিয়ে দিব। এখন দিয়ে দিব উপর দিয়ে ঘি। দিয়ে আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিট। যে পায়েসের চালটা ফুটে গেছে, এখন আমি এ পর্যায়ে চিনি অ্যাড করে দিব। পায়েসটা বলক এসে পড়ছে, এখন আমি চিনি দিয়ে দিব। চালটাও ফুটে গেছে। এই যে এখন দিয়ে দিব আমি বাদাম আর কিশমিশটা দিয়ে এক মিনিটের মতন একটু চুলায় রাখছি। এখন আমি এটা নামায় ফেলবো, চুলাটা বন্ধ করে দিব। ধোয়া উঠ। এই যে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, একবারে ঝরঝরা হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন কি ধোয়া উঠতেছে। এই যে বিরিয়ানিটা একেবারে ঝরঝরা হয়েছে, সুন্দর করে হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব চুলাটা। এই যে আজকে দুপুরে আমি যা যা রান্না করছি সব রেডি করে নিলাম। এখানে গরুর বিরিয়ানি রান্না করছি, আর রান্না করছি পায়েস, এখানে সালাদ। আজকে দুপুরে এটাই আমাদের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।